বন্ধুরা, আপনাদের দেখানোর জন্য এখানে দাঁড়িয়ে আছি। তো এই ভিডিওটা যদি আপনারা না দেখেন, তো জীবনে একটা মিস করবেন। তো আপনাদের দেখা খুবই প্রয়োজন। ভিডিওটা আপনারা একটু দেখবেন ইনশাল্লাহ।
তো দেখেন মানুষ কিভাবে রাস্তা পার হয়। ওই যে আমাদের ভাইরা যাচ্ছে, ওই যে আমাদের এক মোল্লা ভাই যাচ্ছে, এই যে মোল্লা ভাই গেল, টপ করে এই যে রাস্তাটা পার হয়ে গেল। বন্ধুরা, আপনারাই বলেন, এভাবে কি রাস্তা পার হওয়া ঠিক? ওই যে ভাইরা দাঁড়িয়ে আছে রাস্তা পার হওয়ার জন্য, রাস্তা পার হবে, গাড়ি আসতেছে, বড় বড় ট্রাক আসতেছে, কত দ্রুত গতিতে গাড়ি আসতেছে, অটো আসতেছে, ভাইরা দাঁড়িয়ে আছে, রাস্তা পার হবে, পার হওয়ার জন্য দাঁড়িয়ে আছে। ওই যে গাড়ি আসতেছে, অপেক্ষা করতেছে কখন রাস্তা ফাঁকা হবে এবং পার হবে। এভাবে রাস্তা পার হয়। ওই যে দিচ্ছে দৌড়, রাস্তা পার হইতেছে। ওই যে দেখেন, লাফিয়ে লাফিয়ে রাস্তা পার হইতেছে, আবার গাড়ি কিভাবে আসতেছে, ওই যে ভাইরা অপেক্ষা করতেছে। তো আমি ভিডিওটা করতেছি, ওই যে ভাইরা দেখতেছে, দেখে হাসতেছে যে আমি ভিডিও করতেছি, ওনারা হাসতেছে। ওই যে রাস্তা পার হবে, যাচ্ছে আস্তে ধীরে ধীরে। ওই যে এক ভাই দিছে দৌড়, হ্যাঁ, ওই যে এদিকে তাকায় একবার, ওই যে রাস্তাটা পার হলো টপ করে, হ্যাঁ, এই যে রাস্তাটা টপ করে পার হলো। তো বন্ধুরা বলেন, এভাবে কি রাস্তা পার হওয়া ঠিক? যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, আর একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না হয়ে দাঁড়াবে। তারপরেও রাস্তা কিভাবে মানুষ পার হয়, কত দ্রুত গতিতে গাড়ি যাচ্ছে দেখছেন আপনারা, কত দ্রুত গতিতে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। ওই যে 2 মিনিট লাগবো পার হতে, ওই যে ফুট ওভারটা, ওই ফুট ওভার দিয়ে পার হলে মানুষের কত সেভ হয়। তারপরেও মানুষ রাস্তা লাফিয়ে লাফিয়ে পার হচ্ছে। যারা এ পর্যন্ত ভিডিওটা দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের সবার মাথায় রাখা উচিত, সময়ের চেয়ে জীবনের মূল্য বেশি, তাই আমরা জীবনের মূল্য দিতে শিখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।